রংপুরের শহীদ আবু সাঈদ, যাকে শহীদদের ইমাম বলা হয়, এবং শহীদ আবু সাঈদের শহীদ হওয়ার ঘটনাটি, তাকে হত্যা করার ঘটনাটি জুলাই গণঅভ্যুত্থানে অনেক গুরুত্বপূর্ণ একটি ঘটনা। এই ঘটনার মধ্য দিয়ে সারা দেশে শিক্ষার্থীদের আন্দোলন পরিণত হয় গণমানুষের আন্দোলনে। এই হত্যাকাণ্ডের ভিডিওটি যখন ছড়িয়ে পড়ে সারা দেশে, তারপরে কিন্তু জনজোয়ার শুরু হয় এবং সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলে। ষোলোই জুলাইয়ের আগ পর্যন্ত আন্দোলনের চিত্র ছিল একরকম এবং ষোলোই জুলাই ছয়জন যখন শহীদ হয় তারপর আন্দোলনের গতিপথ পাল্টে যায়। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, শহীদ আবু সাঈদের মৃত্যুকে ঘিরে আওয়ামী লীগের নিজস্ব একটি ন্যারেটিভ আছে, যেখানে বলা হয় আবু সাঈদ মারা গিয়েছেন আন্দোলনকারীদের ইটের আঘাতে, এবং বলা হয় আবু সাঈদকে হসপিটালে নেওয়া হয়েছে চার থেকে পাঁচ ঘন্টা। এই সময়টা আবু সাঈদ কোথায় ছিল এবং আবু সাঈদকে হত্যার পেছনে শিবির অথবা অন্য কোনো কাল্পনিক ঘটনাকে বিশ্লেষণে দাঁড় করানোর চেষ্টা করা হয়। এই যে হাসিনার মুখ থেকে বের হওয়া একটা ন্যারেটিভ যেটাকে প্রতিষ্ঠিত করছে আওয়ামী লীগ, সেটাকে কিভাবে ভাঙা যায় এবং আবু সাঈদ আসলে কিভাবে মারা গিয়েছেন, কোন কোন গুলি কোথায় লেগেছে, আবু সাঈদকে কতটুকু সময়ের মধ্যে হসপিটালে নেওয়া হয়েছে এবং আবু সাঈদকে হসপিটালে নেওয়ার পর ডাক্তার কখন তাকে মৃত ঘোষণা করেন, এই সব কিছু আজকের এই ভিডিওতে আমি বিশ্লেষণ করার চেষ্টা করব। আজকের এই ভিডিও শুধুমাত্র আবু সাঈদকে নিয়ে নয়, আজকের এই ভিডিওটি মূলত জুলাই গণঅভ্যুত্থানের এমন একজন শহীদকে নিয়ে যার শহীদ হওয়ার ঘটনা পুরো জুলাইকে গতিপথ বদলে দিয়েছে এবং শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করেছে। তাহলে চলুন দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ষোলোই জুলাই দু হাজার চব্বিশ, যেই তারিখটি ক্যালেন্ডারের পাতায় একটি তারিখ হলেও ছয়জন শহীদের জীবনে এটি সর্বশেষ তারিখ। এরপরে তাদের জীবনের ক্যালেন্ডারে আর কোনো তারিখ নেই। ষোলোই জুলাই তাদের জীবন থেমে যায়। চট্টগ্রামে তিনজন, ঢাকায় দুজন এবং একজন রংপুরের শহীদ। আমরা আজকে কথা বলবো সেই রংপুরের শহীদ শহীদ আবু সাঈদকে নিয়ে। প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য, ফরেন্সিক রিপোর্ট এবং মেডিকেল রিপোর্ট সহ সমৃদ্ধ করে আবু সাঈদের মৃত্যুর আসলে ঘটনাটা কিভাবে ঘটেছে, কি কি প্রক্রিয়ায় ঘটেছে, সবকিছু বিশ্লেষণ করেছে দিক গ্যালারি এবং দিক গ্যালারির একটি কাজ আমি সামনে রেখেই মূলত আজকে আলোচনা করার চেষ্টা করব। ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনেই আবু সাঈদ যেখানটায় দাঁড়িয়েছিল তার বিপরীতে ছিল অসংখ্য পুলিশ এবং তারা ফায়ার করছিল, আর আবু সাঈদ একা দাঁড়িয়েছিলেন, তার আশেপাশে কোনো আন্দোলনকারী ছিলেন না, কারণ ইতিমধ্যেই গুলির শব্দ শুনে তারা পিছনে সরে গিয়েছিলেন। আবু সাঈদকে প্রথম যেই গুলিটি হিট করে সেটা মাত্র চোদ্দ মিটার দূর থেকে এসে হিট করে এবং যেই অস্ত্রটি সেখানে ব্যবহার করা হয়েছিল সেটি পাম্প অ্যাকশন বারো গেজ শটগান। শটগানের কার্টুজ আশেপাশে পড়ে থাকতে দেখা গিয়েছে। কার্টুজটি মেটাল বুলেটের, যার প্রতিটি শেলে তিনশো ষাটটি পেলেট রয়েছে। জাতিসংঘের রিপোর্টেও কিন্তু এটা প্রমাণিত হয়েছে। সেখানে খুবই স্পষ্ট উল্লেখ করা হয়েছে, ডাক্তার এবং মেডিকেল টিমের যে রিপোর্টটি সেখানেও দেখানো হয়েছে যে আবু সাঈদের বুকের ঠিক ডান পাশে চল্লিশটি এবং বাম পাশে পঞ্চাশটি পেলেট পাওয়া গিয়েছে, যেগুলি ক্ষতবিক্ষত করেছে আবু সাঈদের শরীরকে। এবং যেখানে আবু সাঈদ মারা গিয়েছেন তার আশেপাশে প্রচুর পরিমাণে কাঁদানো গ্যাস নিক্ষেপ করা হয়েছে এবং তার খোসা পড়ে থাকতে দেখা গিয়েছে। আবু সাঈদের দিকে প্রথম গুলি নিক্ষেপের দু সেকেন্ড পরেই কিন্তু আরো দুজন তার দিকে গুলি তাক করে। দ্বিতীয় গুলির পরপর তৃতীয় গুলিটি সরাসরি গিয়ে আবু সাঈদের পেটে লাগে। এরপর আবু সাঈদ বসে পড়ে আর কয়েক সেকেন্ড পরই আবু সাঈদ মাটিতে লুটিয়ে পড়ে। দুইটা আঠারো মিনিটে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডেথ সার্টিফিকেটের মতে বিকেল তিনটা পাঁচ মিনিটে আবু সাঈদ মারা যায়। ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। অর্থাৎ যখন আবু সাঈদকে আন্দোলনকারীরা উঠিয়ে নিয়ে গিয়েছে তার মাত্র সাতচল্লিশ মিনিট পর তাকে মৃত ঘোষণা করা হয়েছে। এখানে লক্ষ্য করুন যে শেখ হাসিনা যে ন্যারেটিভটা দাঁড় করানোর চেষ্টা করেছে, বলেছে আবু সাঈদকে চার ঘন্টা পাঁচ ঘন্টা পর হসপিটালে নিয়েছে, দেখে আবু সাঈদ মারা গিয়েছে এবং এই পুরো সময় পরিকল্পিতভাবে আবু সাঈদকে মারা হয়েছে, এরকম একটা ন্যারেটিভ আওয়ামী লীগ বলছে। কিন্তু বাস্তবে দেখা যায় সেইটা সম্পূর্ণ বিপরীত ঘটেছে। মাত্র সাতচল্লিশ মিনিট পর আবু সাঈদ মারা গিয়েছে এবং এখানেও হাসিনার মিথ্যাচার স্পষ্ট ধরা পড়ে। যেখানে হাসিনা বলছিল যে আসলে এখানে রাবার বুলেট ইউজ করা হয়েছে, সেখানেও আমরা রিপোর্টে দেখতে পাই সেখানে মেটাল বুলেট ব্যবহার করা হয়েছে এবং সেই বুলেটের অসংখ্য প্লেট আবু সাঈদের ভেতরে গিয়েছে, আবু সাঈদের শরীরে বিদ্ধ হয়েছে। তিনটি বুলেটের মধ্যে দুটি বুলেটই আবু সাঈদের পেটে লেগেছে এবং একটি বুলেট আবু সাঈদের চেহারায় স্পর্শ করেছে, যেটা তার ফুসফুসি থেকে এই জায়গাটায় তার শ্বাস নালীতে শ্বাস নিতে বাধা সৃষ্টি করেছে। এই রিপোর্টটি খুবই গুরুত্বপূর্ণ দিক যে রিপোর্টটি তৈরি করেছে সেখানে আমরা দেখতে পাই যে প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য এবং এখানে চার পাঁচটি অ্যাঙ্গেল থেকে ক্যামেরাকে ধারণ করা হয়েছে এবং যেই ক্যামেরাগুলি উপরে ছিল, পাশে ছিল, সবগুলো থেকে ফুটেজ নেওয়া হয়েছে, বিশ্লেষণ করা হয়েছে। ফরেন্সিক এবং মেটা ডেটা যে ব্যাপারগুলি আছে সেগুলো কিন্তু বিশ্লেষণ করেছেন বিশেষজ্ঞরা। এই রিপোর্টের মধ্য দিয়ে আওয়ামী ন্যারেটিভের প্রতিটি বয়ান খণ্ডন হয়ে যায় এবং স্পষ্ট বোঝা যায় আবু সাঈদকে মারা হয়েছে নির্দিষ্টভাবে এবং তাকে বিচার বহির্ভূতভাবে মারা হয়েছে। এবার চলুন আবু সাঈদ আসলে কেন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই আন্দোলনের ক্ষেত্রে। দেখুন, আবু সাঈদ যখন বুক চেতিয়ে দাঁড়িয়েছেন, হাত প্রসারিত করে দাঁড়িয়েছেন, এই দৃশ্যটা জুলাইয়ে মানুষের ভয় ডরকে সম্পূর্ণ দূর করে দিয়েছে। পুরো জুলাইয়ের সবচেয়ে কমন চিত্রে পরিণত হয়েছে এই দৃশ্যটি। হাজার হাজার আবু সাঈদ দাঁড়িয়ে গিয়েছিল বুলেটের সামনে, যারা বুঝতে পারে যে অপর পক্ষ থেকে যে বুলেটটি আসবে সেটা তার নিশ্চিত মৃত্যু হতে পারে, সেটা জেনেও অসংখ্য মানুষ হাত সরিয়ে এভাবে বুক চিতিয়ে দাঁড়িয়েছে। এই দৃশ্যটা জুলাইয়ের সবচেয়ে কমন দৃশ্য পরিণত হয়েছে। আবু সাঈদের মৃত্যু গুরুত্বপূর্ণ কারণ এটি আসলে জনতার মন থেকে ভয়, ডর সবকিছু মুছে দিয়েছে, সাহসী করে তুলেছে। হাজার হাজার মানুষ আবু সাঈদকে তাদের একমাত্র প্রতিচ্ছবি হিসেবে চিন্তা করতে চেয়েছে। একই সাথে আবু সাঈদের যতগুলি ফেসবুক পোস্ট আছে সেগুলি বিশ্লেষণ করলে দেখবেন যে আবু সাঈদ আসলে ইসলাম প্রিয় মানুষ ছিলেন, যিনি কথায় আচরণে সবসময় চেয়েছেন ইসলাম বান্ধব একটি বাংলাদেশ, যেখানে তিনি একই সাথে বৈশাখ সহ বিভিন্ন কালচারের বিরোধিতাও করেছেন, আবার তিনি একমাত্র আল্লাহর উপর ভরসা করেছেন। তিনি জুলুমের বিরুদ্ধাচরণ করেছেন, জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর যে ব্যাপারটা ইসলামে গণনা করা হয় সেটাকে তিনি খুব ভালোভাবে বিশ্বাস করেছেন। আবু সাঈদ এই রংপুরের যে জায়গাটায় গুলিবিদ্ধ হয়েছেন তার আশেপাশে পুরো আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন এবং তিনি পরিণত হয়েছেন শহীদদের ইমামে। ভিডিওটি শেষ করবার আগে সংক্ষিপ্ত করে আপনাকে বলতে চাই, জুলাইয়ের যে স্পিড ছিল, যে স্পিডের কারণে আবু সাঈদ মারা গিয়েছেন, যে স্পিডটার সামনে রেখে এতবার একটি অভ্যুত্থান পরিণত হয়েছে, শিক্ষার্থীদের আন্দোলন জনমানুষের আন্দোলনে পরিণত হয়েছে, জুলুমতন্ত্রের বিরুদ্ধে প্রাইভেট ভার্সিটি থেকে শুরু করে মাদ্রাসার শিক্ষার্থীরা অকাতরে প্রাণ বিলিয়ে দিয়েছে। সব কিছুর পরে এক বছর পরে আজকের বাস্তবতায় জুলাই আসলে কেমন অনুভূতি আমাদেরকে দেয়? আমরা দেখি যে জুলাই গণ অভ্যুত্থান পর কেউ জুলাইকে বেচে খাচ্ছে, কেউ জুলাইয়ের সরাসরি বিরোধিতা করছে। একইভাবে আমরা দেখতে পাই দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলগুলি জুলাই ঘোষণাপত্র পর্যন্ত দিতে দিচ্ছে না। যেন জুলাই শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে না, দেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দলটি জুলাইকে তাদের বিরুদ্ধে নিয়ে নিচ্ছে। জুলাইয়ের পক্ষশক্তির বিরুদ্ধে তারা অনবরত রাজনীতি করে বেড়াচ্ছে। এই ভিডিওটা যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অনুরোধ জানাবো, জুলাইকে ভুলে যাবেন না। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে জুলাই ঘোষণাপত্র খুবই জরুরি, সেটা নিয়ে নিজ জায়গা থেকে আওয়াজ তুলুন এবং একই সাথে আবু সাঈদের রক্ত যেন বৃথা না যায় সেই প্রচেষ্টা জারি রাখুন। আমরা জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এবং মৌলিক সংস্কারের ক্ষেত্রে কোনো ছাড় দিতে চাই না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি এবং সেই সাথে আপনাদের জানিয়ে রাখছি, জুলাই গণ অভ্যুত্থানে মাদ্রাসা শিক্ষার্থী এবং ইসলামপ্রিয় জনতার অংশগ্রহণ এবং তাদের হিস্সা নিয়ে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টারি আমি আনছি, যেই ডকুমেন্টারিটি শীঘ্রই আপনাদের সামনে হাজির হবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকুন। জুলাই বিপ্লব দীর্ঘজীবী হোক, ইনকিলাব জিন্দাবাদ।